জয়েনিং করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুমন ভাইয়ের জানের নিরাপত্তার যে হত্যার হুমকি দিয়েছে তাদের বিরুদ্ধে মানববন্ধন ইতিমধ্যে মানববন্ধন কর্মসূচি চালু করা হচ্ছে, আপনারা দেখছেন।
আপনারা নামাচ্ছে কিছুক্ষণের অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের মানববন্ধন এবং সুমন ভাইয়ের যে হুমকি তাদের দাতা তাদেরকে অতি বিলম্বে ধরে শাস্তির আওতায় নিয়ে আসা হোক এবং পরবর্তীতে কোনো দুষ্কৃতিকারী এই ধরনের সাহস না পায় সেই পদক্ষেপ আপনি নেবেন। তাই আমি প্রশাসনের ভাই যারা আছেন, বিশেষ করে হবিগঞ্জের এসপি মহোদয়, চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, আমাদের ডিআইজি মহোদয় এবং পুলিশের আইজিপি মহোদয়, ওনাদের কাছে আমাদের একটাই দাবি থাকবে, আমাদের এমপি মহোদয়কে যেন পর্যাপ্ত পরিমাণ সিকিউরিটি দেওয়া হয় এবং সার্বক্ষণিক নিরাপত্তা দেওয়া হয়।
আমরা ছাত্রলীগ হিসেবে মনে করি আমাদের একটা দায়িত্ব, আমাদের ব্যারিস্টার সুমন ভাইকে হুমকি ধামকি দিয়ে কেউ করতে পারবে না। আমরা চুনারুঘাট উপজেলা ছাত্রলীগ সহ আমরা যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করতে রাজি। আমি পুলিশ প্রশাসনের কাছে কঠোর করে আহ্বান জানাবো, চব্বিশ ঘন্টার ভিতরে এই হুমকি দায়ী ব্যক্তিকে যদি আইনের আওতায় না আনা হয়, আমরা কালকে থেকে বিশাল আকৃতিভাবে বাংলাদেশ ছাত্রলীগ বিশাল ভূমিকা নেবে, মানববন্ধনের আয়োজন করবে। আপনাদেরকে একটা।
আপনারা জানেন যে মানুষের সুসময় সবাই থাকে, কিন্তু দুঃসময় কেউ থাকে না। আজকে এই দুঃসময় যারা আসছেন তাদের তাদের একটা ইচ্ছা, এই ব্যারিস্টার সুমনকে কাছে রেখে চুনারুঘাট বাদলপুর, চুনারুঘাট বাদলপুর না, সারা বাংলাদেশের যে পরিমাণ আমাদের চুনারুঘাট বাদলপুরকে ছিল, এটা ভবিষ্যতে চুনারুঘাট বাদলপুরকে চিনছে কিনা এটা আমার জানা নেই। কিন্তু আমরা যারা ছাত্রলীগ আছি, আজকে আমরা ঘোষণার পর থেকে আমরা বলছি আজকে প্রথমে আমরা আমাদের থেকে যাত্রা শুরু করবো।
আজ বাংলাদেশ ছাত্রলীগ চুনারুঘাট উপজেলা শাখা কর্তৃক আয়োজিত সারা বাংলাদেশের একজন মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন এমপি সাহেবের উপরে একদল দুষ্কৃতিকারী, যারা বাংলাদেশের মানবতার কাজকে পছন্দ করে না, যারা দুর্নীতিবাজ, যেসব দুর্নীতিদের বিরুদ্ধে ব্যারিস্টার সুমন ভাই সব সময় কথা বলেন, এই দুর্নীতিবাজরা আজ একত্রিত হয়ে একটি নীল নকশা এঁকে ব্যারিস্টার সুমন ভাইকে হত্যার হুমকি প্রদান করেছে। আমরা ইতিমধ্যে জেনেছি পুলিশ প্রশাসনের মাধ্যমে আমরা বাংলাদেশ ছাত্রলীগ নয় শুধু সারা বাংলাদেশের সকল শ্রেণীর সকল শ্রেণীর পেশার মানুষ ব্যারিস্টার সুমন ভাইকে ভালোবাসে। তাই আজকের এই মঞ্চ থেকে দাঁড়িয়ে আমরা বলতে যেতে চাই, প্রশাসনকে জানিয়ে দিতে চাই, যারা এই নীল নকশাকারী তাদেরকে তদন্ত করে আগামী চব্বিশ ঘন্টার সময়ের ভিতরে আইনের আওতায়, বিচারের আওতায় যদি না আনেন, তাহলে বাংলাদেশ শুধু ছাত্রলীগ না, যুবলীগ, আওয়ামী লীগ এবং সর্বস্তরের জনগণকে নিয়ে আমরা সারা চুনারুঘাট তথা সিলেটের সাথে যত সংযুক্ত রাস্তা আছে সকল রাস্তা বন্ধ করে যতক্ষণ পর্যন্ত ব্যারিস্টার সুমন ভাইয়ের যে দুষ্কৃতিকারীরা যারা এখনো বহাল তবিয়তে আছে তাদেরকে আইনের আওতায় না আনলে আমরা দুর্বার আন্দোলন করে তুলতে বাধ্য হবো। তাই আমাদের প্রশাসনের কাছে একটাই জোর দাবি থাকবে, অনতিবিলম্বে আপনারা আপনাদের যে
এই বিষয়টি কিভাবে নিশ্চিত হয়েছেন? আমাদের এমপি মহোদয়, চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নীলুল রায় আমাদের এমপি মহোদয়কে নিশ্চিত করেছেন থাকতে হবে, আপনাকে সাবধানে থাকতে হবে, না হলে আপনার পিছনে সাত আট জনের একটি কিলার বাহিনী লেগে গেছে, আপনাকে তারা যে কোনো সময় হত্যা করতে পারে। সে বিষয়টি আমি একটি হাস্যকর বিষয় হিসেবে মনে করি। কেন মনে করি? আজকে চুনারুঘাটের চুনারুঘাটের যে চুনারুঘাটের চার লক্ষ মানুষের নিরাপত্তা তিনি দেন, চুনারুঘাট থানার ওসি মহোদয় তার মোবাইলে এই কিলার বাহিনীর একটি সদস্য ফোনের মাধ্যমে আমাদের এমপি সাহেবকে হুমকি দিয়েছে।
গোলাপের জন্য আপনারা দায়ী থাকবেন। শুধু চুনারুঘাট মাধবপুর নয়, দেখবেন সারা বাংলাদেশ মুসলিমকে দিয়া। তাই শান্তিপূর্ণভাবে আমাদের নেতৃত্বকে বলবো, শান্তিপূর্ণভাবে গঠনমূলক প্রতিবাদ করে এদেশের আপামর জনতা, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, যার পক্ষে আমাদের ব্যারিস্টার কথা বলে, আপামর জনসাধারণ কথা বলে, আপামর জনসাধারণ পানির স্রোতের মতন ঘর থেকে পুরো মহিলা বেরোয় আসবে। এভাবে ভোট দিতে আসছিল সাত তারিখ সাত জানুয়ারি, ঠিক তেমনি ভাবে গণজোয়ার আনবে এক এক এমপির জন্য হয় সরকার ছিল জনগণ। এখনো সরকারকে শ্রদ্ধা করে, প্রধানমন্ত্রীকে শ্রদ্ধা করে, আর এই শ্রদ্ধাকে যদি আপনারা দুর্বলতা মনে করেন তাহলে এক সেকেন্ড থেকে রাখতে পারবে না, বিএনপি লাগবে না, অন্য দল লাগবে না, একটাই বড় বিচার ফেলে যাবে। সুতরাং আমরা
অনুরোধ করি, রাষ্ট্রীয়ভাবে আপনারা কি করছেন না করছেন আমাদেরকে তাড়াতাড়ি জানান, এদেরকে শান্ত করুন, অনলাইনে জানিয়ে দেন। পরিশেষে আজকে যারা এখানে আসছেন, আমি আমার এমপি মহোদয়, আমার ভাগনা, তার পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাই। আমরা সম্প্রীতি সৎভাবে আমরা চলি, আমরা কোনো অবস্থায় আমরা আইন হাতে তুলে নেব না। আমরা সরকারকে তাৎক্ষণিকভাবে আমরা জানিয়ে দিলাম, আমাদের মেসেজগুলো যেন পৌঁছে যায়। যারা গোয়েন্দা আছেন, পুলিশ বাহিনী আছেন, ডিএসপি আছেন, জনগণের ভাষা বুঝেন, জনগণের কথা বুঝেন, জনগণ কি চাই দেখে। সুতরাং আমাদের এমপি মহোদয়ের যে কর্মসূচি, তার গাছ লাগানোর কর্মসূচি, তার রাস্তাঘাটের যে কর্মসূচি, এগুলো আমরা চালাই রাখতে রাজি আছি কিনা নাই? যে গাছ আম আমের গাছগুলো লাগাবার কথা, আমরা এইভাবে গাছগুলো লাগিয়ে যাই, মানুষের কল্যাণে আমরা কাজ করি। সকলকে মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আগামী পরশুদিন সবাই সর্বস্তরের জনগণ ঠিক তিন ঘটিকার সময় সোনার মধ্যবাজারে অবস্থান নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাই। এই বলে আজকের সভা এখানে সমাপ্ত ঘোষণা করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক গণতন্ত্র।
তোমার আউলিয়া কেরাম উসিলা তারা তুমি হেফাজত করে দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই দেশের অগণিত আমার এই ছেলেরা, যুবকরা কাজ করতেছে, যারা এই রাষ্ট্রের পক্ষে, জনগণের পক্ষে নিজের উদ্যোগী হইয়া কাজ করতেছে, এই সমস্ত ছেলেদের আল্লাহ তুমি কবুল করো। আমাদের এই দেশ থেকে সন্ত্রাসীরা আল্লাহ সরাইয়া দাও। ইয়া আল্লাহ, আমাদের দেশটা তুমি আবাদ করে দাও, আমাদের দেশটা তুমি হেফাজত ফরমাও। এই লক্ষ লক্ষ যুবকদের হাতের মধ্যে শক্তি দিয়া দেশটার উন্নয়ন করার তৌফিক দান করে দাও। এই দেশ থেকে মহামারী দুর্ভিক্ষ দূর সরাইয়া দাও। এই দেশটাকে আল্লাহ সোনার বাংলাদেশে পরিণত করার তৌফিক দাও।